যেমন আপনার চ্যানেলের দ্বারা অনেক নতুন উদ্যোক্তারা যেমন অনেক উপকৃত হচ্ছে, এরকম আমাদের এই ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে যারা এই প্রোডাক্ট নেবে আশা করি তারাও অনেক উপকৃত হবে। দামি দামি ব্র্যান্ড বলেন, অনেক পেজ, বড় বড় পেজ, সবাইকে আমরা এই শালগুলো সাপ্লাই করতেছি। বিশ বছর ধরে এই কাজের সাথে ওরা জড়িত। আমি ছোট থেকে, আসলে আমার বাবা যখন বিজনেস করে সেই ক্ষেত্রে আমি ছোট যখন ছিলাম আমি ওদের ছোট থেকে দেখে আসতেছি। এগুলো সবচেয়ে ডিমান্ডেবল, আসলে এই কালারগুলো যে কোনো কিছুতেই কালারগুলো সবচেয়ে বেশি চাহিদা। সবার কাছ থেকে একটা জিনিসই পেয়েছি, ভাই আপনি এত দেরিতে কেন, আপনি সবার আগে আসার দরকার ছিল, আর আগে ভিডিওটা দেওয়ার দরকার ছিল। চাহিদা সবচেয়ে ডিমান্ডেবল এখন পর্যন্ত মারাত্মক। ব্ল্যাক তো ব্ল্যাকই আছে, অনেক পার্টি আছে আমার যারা অল্প অল্প মাল নিত, তারা এখন হিউজ পরিমাণের মাল নিচ্ছে। সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন যারা বিজনেস করার চিন্তা ভাবনা, না হলে কিন্তু আসলে ক্ষতিটা আপনারই হবে। শালগুলোর সফটনেস দেখলে আপনার মাথা নষ্ট হয়ে যাবে। আমার চিন্তা ভাবনা যে আমি সবাইকে একই সাথে নিয়ে আসতে চাচ্ছি। কালারগুলো আমাদের অনেক হিউজ চলতেছে, কারণ হাতের কাজ করতেছে, হ্যান্ড পেন্ট করতেছে, ব্লক করতে সরাসরি কারখানা থেকে নিতে পারেন। তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই হিউজ একটা প্রাইস কম পাবেন। প্লাস কালার তৈরি হয়েছে নতুন করে, বিভিন্ন রকম ক্যালিগ্রাফি হচ্ছে, ব্লক, এমব্রয়ডারি, বিভিন্ন রকম কাজ হচ্ছে, মাল্টি কালার। এগুলো হচ্ছে রংধনু শাল।
দর্শক আসসালামু আলাইকুম। আপনি জানেন কি আমাদের দেশের নতুন উদ্যোক্তা এবং ব্যবসায়ী ভাই বোনেরা এরকম একটি প্রতিষ্ঠান থেকে শাল নিয়ে ব্যবসা করার জন্য স্বপ্ন দেখে থাকে। কেননা এরকম জায়গা থেকে শাল নিয়ে যারা ব্যবসা করে তারা বেশিরভাগ ব্যবসায়ী কিন্তু আসলে সফল। সফল এই জন্যই যে আসলে সরাসরি কারখানা থেকে শাল কিনলে যে কতটা কমে পাওয়া যায়, লাভও কতটা বেশি করা যায়, সেটা কিন্তু যারা নিয়ে ব্যবসা করে তারা অনেক ভালো জানে। আজকের ভিডিওটা সম্পূর্ণ যারা না দেখবেন তারা অবশ্যই নিজের ক্ষতি করবেন। কেননা আপনি জানতেছেন যে আসলে এখান থেকে কতটা কমে আপনি শাল কিনতে পারতেছেন এবং শালগুলো নিয়ে ব্যবসা করলে কতটা ভালো আপনি প্রফিট করতে পারতেছেন। হ্যাঁ দর্শক, আমার কাজই সবসময় আপনাদেরকে এ ধরনের গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দিয়ে শেয়ার আপনাদেরকে সহযোগিতা করা। আপনারা যারা ব্যবসা করতে চান, আপনারা যাতে যারা সঠিক সন্ধান খুঁজতেছেন, যারা রেগুলার চাচ্ছেন এরকম জায়গা থেকে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করার জন্য, তাদের জন্য ভিডিও খুবই গুরুত্বপূর্ণ। এই সিজনে অনেকেই এরকম জায়গা থেকে শাল নিয়ে ব্যবসা করে ভালো প্রফিট করতেছে। আপনি এই সিজনও ভালো প্রফিট করতে পারবেন, সামনের সিজনে আপনি এখান থেকে এই শালগুলো নিয়ে ব্যবসা করে ভালো একটি প্রফিট করার সুযোগ পাবেন। যাই হোক, আমার কাজ আমি আপনাদের সাথে তথ্য শেয়ার করব, আপনার কাজ আপনি কোন জায়গা থেকে প্রোডাক্টগুলো নেবেন। হ্যাঁ দর্শক, সম্পূর্ণ ভিডিও দেখলে আপনি অনেক উপকৃত হবেন, আপনি অনেক কিছু জানতে পারবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে চাইলে আপনি আরও অনেক তথ্য জেনে নিতে পারবেন এই প্রতিষ্ঠানের মালিকের কাছ থেকে। হ্যাঁ, আমার কাজ আপনাদেরকে প্রতিনিয়ত এরকম গুরুত্বপূর্ণ কারখানার সন্ধান দেওয়া, প্রস্তুতকারকের সন্ধান দেওয়া, কারা কী ধরনের সুযোগ সুবিধাগুলো আপনাদেরকে প্রোভাইড করতেছে, কাদের কাছ থেকে আপনি নিলে ভালো প্রফিট করতে পারবেন, আপনি কমে পাবেন, আপনার লাভ হবে বেশি, আপনার রিস্ক কম থাকবে। হ্যাঁ, এই তথ্যগুলো আপনাদের সাথে আমি রেগুলার শেয়ার করে থাকি। চলুন দর্শক, কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করে দেওয়া যাক।
নাদিম ভাই, যেমন আপনার চ্যানেলের দ্বারা অনেক নতুন উদ্যোক্তারা যেমন অনেক উপকৃত হচ্ছে, এরকম আমাদের এই ব্যবসায়িক প্রতিষ্ঠান থেকে যারা এই প্রোডাক্ট নেবে আশা করি তারাও অনেক উপকৃত হবে।
আচ্ছা, আপনার এখান থেকে উদ্যোক্তারা শালগুলো নিয়ে ব্যবসা করে উপকৃত হবে কেন, তার পেছনে কারণটা কি?
আচ্ছা, হওয়ার মেন কারণ হচ্ছে দেখেন বর্তমানে শীত চলে আসছে, আর এই শীতের এগুলো হচ্ছে শীতের অনেক ভালো কোয়ালিটির প্রোডাক্ট, এগুলো হচ্ছে বিস্কোস শাল। তো এই শালগুলো অনেক নামি দামি ব্র্যান্ড বলেন, অনেক পেজ, বড় বড় পেজ, সবাইকে আমরা এই শালগুলো সাপ্লাই করতেছি। আর এই শালগুলোর প্রচুর পরিমাণ চাহিদা। চাহিদার অন্যতম কারণ হচ্ছে শালগুলা বিশেষ করে এক কালারে হয়। এক কালারে হওয়ার কারণে বিভিন্ন রকম প্রিন্ট, বিভিন্ন রকম ব্লক, হাতের কাজ, ডিজিটাল প্রিন্ট, ব্লক সব কিছু এটার মধ্যে করার পরে শালের সম্পূর্ণ লুকটাই চেঞ্জ হয়ে যায়।
চেঞ্জ হয়ে যাচ্ছে।
তো সেই ক্ষেত্রে এটা আসলে দর্শক মানে এটা আসলে ইয়ের ক্রেতাদের আকর্ষণটা অনেক বেশি হচ্ছে আর প্রচুর পরিমাণ এটা চলতেছে। এই যে দেখেন, এই যে এটা হচ্ছে একটা শাল, কালারটা অনেক সুন্দর আর সুতার সফটনেস আসলে এটা আমি হাতে ধরলে বুঝতে পারবেন, এটা আসলে আমি বলে বোঝাতে পারবো না।
আচ্ছা
যারা এই পর্যন্ত নিছে, আমার আগের একটা ভিডিও ছিল, সেই ভিডিও থেকে যারা নিছে এখন পর্যন্ত কোনো রিভিউ আমি এরকম কোনো পাই নাই, সবাই মাশাআল্লাহ অনেক ভালো রিভিউ দিছে।
আচ্ছা,
আর কাজ করতে গেলে টুকটাক ছোটোখাটো ভুল হইতেই পারে, সেই ক্ষেত্রে আমরা অবশ্যই আমাদের ভুলগুলো আমরা সমাধান করে আবার দিব।
আপনার এই পাশেও দেখতে পাচ্ছি আরেকটি কালারের শাল। তো এভাবে আপনি দৈনিক কয়টা করে কালারের শাল তৈরি করে থাকেন?
জি জি, প্রতিদিন কালার নামে হচ্ছে সাত আটটা কালার নামে। এই যে এটা হচ্ছে মেরুন কালার শাল, মেরুন কালার আর ব্ল্যাক কালার, হোয়াইট কালার, এই তিনটার আসলে চাহিদাই অনেক, এগুলো অনেক বেশি।
অনেক বেশি।
এই কালারগুলোর উপরে ব্লক প্রিন্ট করলে যেই পরিমাণ আকর্ষণীয় বলেন, সুন্দরভাবে ফুটে ওঠে, এটা আসলে মানে অনেক অসাধারণ।
আর পেছনে দেখি আর কি কি কালারের শাল আপনি এখন তৈরি করতেছেন।
জি জি, পেছনে এই যে
আচ্ছা, এখানে দেখতে পাচ্ছি।
এই জায়গায় একটা ডিপ ল্যাভেন্ডার কালার আছে।
আচ্ছা, এই কালারগুলো ব্যবসায়ীরা আসলে নিয়ে খুব ভালো সেল করতেছে।
জি জি, এর এই এই কালারগুলো বলেন, এই এক কালার থাকার কারণে সবগুলো শালের উপর এত পরিমাণ সুন্দর হয় কাজগুলা।
হ্যাঁ,
আর সবচেয়ে বেশি আসলে দেখেন ব্ল্যাক তো ব্ল্যাকই, এটা আমাদের সবার পছন্দ, ছোট বড় সবারই পছন্দ ব্ল্যাক।
আপনার টেক্সটাইলের কারিগর খুব নিখুঁতভাবে এগুলো ভাই তৈরি করতেছে।
না অবশ্যই, কারণ ওরা প্রায় বিশ বছর ধরে এই কাজের সাথে ওরা জড়িত।
হ্যাঁ,
আমি ছোট থেকে, আসলে আমার বাবা যখন বিজনেস করে সেই ক্ষেত্রে আমি ছোট যখন ছিলাম, আমি ওদের ছোট থেকে দেখে আসতেছি। তো ওরা এখন আমার আন্ডারে কাজ করে আল্লাহর রহমতে। তো ওদের সাথে আমার সম্পর্ক অনেক ভালো, ওদের দক্ষতা অনেক ভালো। যেমন এটা হচ্ছে ব্ল্যাক, এটার চাহিদা সবচেয়ে ডিমান্ডেবল এখন পর্যন্ত মারাত্মক। ব্ল্যাক তো ব্ল্যাকই, আসলে ব্ল্যাকের সব কিছুই আকর্ষণ বেশি থাকে। এটা হচ্ছে হোয়াইট, অফ হোয়াইট, এটার চাহিদা অনেক বেশি।
দেশে যারা বেকার আছে, আপনার মন থেকে তাদের উদ্দেশ্যে কি মেসেজ? বেকাররা কি চাইলে এই ব্যবসাটা শুরু করতে পারে বা এই ব্যবসাটা করে তারা ভালো প্রফিট করতে পারবে সিজনে, বা সামনের বছরও তো সুযোগ আছে, এবছরও আছে, সামনের বছর।
জি জি অবশ্যই, যারা বেকার আছে, যারা বেকার আছে যতটুকু সিজন আছে তারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারে।
তো সেই ক্ষেত্রে ওরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারে। সেই ক্ষেত্রে আমার ক্ষেত্রে যতটুকু হেল্প করার দরকার আমি অবশ্যই ওদেরকে করব। আর পরবর্তী সিজন আছে, সেই ক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারে। আর যারা আসলে প্রি অর্ডার, যেমন এই সিজন, এই সিজন শেষের পর্যায়ে যখন আমরা, আমরা সিজনটা শেষ হয়ে যাবে, যারা এই শাল নিয়ে অনেকে আমি পাইছি যে অনেক আগে থেকে কাজ করতে চায়, তারাও আমার কাছে, আমার সাথে যোগাযোগ করতে পারে। তো তখন আসলে আমি যে কোনো ওদের যে কোনো হেল্প আমি করতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, আপনি আজকে কিছু স্যাম্পল অবশ্যই ব্যবসায়ীদের দেখাবেন, আর তার আগে বলেন আপনার প্রতিষ্ঠানের অবস্থানটা কোথায়, কিভাবে আসবে ভাই?
জি অবশ্যই। আমাদের প্রতিষ্ঠান হচ্ছে, এটা হচ্ছে আমাদের নরসিংদী জেলায় পড়ছে, নরসিংদী জেলাতে। নরসিংদী জেলার পর হচ্ছে শেখেরচর বাবুরহাট আসতে হবে, যেটা আসলে সবাই বাংলাদেশের সবাই চেনে, পাইকারি কাপড়ের বাজার। কিন্তু আমার আসলে বাবুরহাট থেকে একটু ভিতরে ফুলতলা বাজার আছে আমার ফ্যাক্টরির সাথে। এই ফুলতলা বাজার এসে বললেই হবে শুভ উইভিং ফ্যাক্টরি যাব, যে কেউ চিনাই দেবে আপনাদের।
তো আপনি তৈরি করতেছেন, সেল করে দিচ্ছেন, স্টকে অনেক থাকে না।
জি আসলে স্টক আমার খুবই পর্যাপ্ত পরিমাণ নাই, খুবই সীমিত। তারপর আমি কিছু আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা, আমরা স্যাম্পলগুলো একটু দেখি। হ্যাঁ,
এই যে নাদিম ভাই, এই যে স্যাম্পল, এটা হচ্ছে ব্ল্যাক, দেখেন এটা হচ্ছে বিস্কোস শাল। হ্যাঁ, তো যারা আসলে এই বিস্কোস শাল নিয়ে কাজ করছেন ওদেরকে আমার নতুন করে কিছুই বলার নাই, কারণ সবাই আমার প্রোডাক্ট সম্পর্কে, কোয়ালিটি সম্পর্কে আপনারা সবাই জানেন। আর যারা কাজ করেন না, আমি তাদের উদ্দেশ্যে বলতেছি, এই প্রোডাক্টগুলো একবার আপনাদের স্যাম্পল আকারে হইলেও আপনারা নিয়ে দেখেন, দেখার পর কোয়ালিটি দেখে তারপরে আপনাদের চিন্তা ভাবনা করেন। হচ্ছে লম্বা হচ্ছে বিরানব্বই ইঞ্চি, পাঁচ হাত থেকে একটু কম, আর বহরে হচ্ছে চৌত্রিশ। তো সেটা হচ্ছে আপনারা কোয়ালিটি ডিপেন্ড কোয়ালিটির উপর ডিপেন্ড করে আপনারা কাজ করবেন।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমি হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী, কারণ আমরা যেহেতু বড় বড় কোম্পানিদের সাথে বিজনেস, আর যারা নিচ্ছে আমাদের কাছ থেকে এ পর্যন্ত আমরা খারাপ রিভিউ পাইনি। আসলে বর্তমানে আমার চিন্তাভাবনা যে আমি সবাইকে একই সাথে নিয়ে আসতে চাচ্ছি। এখন আমরাও আস্তে আস্তে মানে অল্প কোয়ান্টিটি আমরা সাপ্লাই দিচ্ছি আর কি।
ব্যবসায়ীদের যাতে সুবিধা হয়, যাতে অনেকে ব্যবসা করতে পারে।
হ্যাঁ, যেন ওদের ও ও হ্যাঁ হ্যাঁ যেন সবাই ব্যবসা করতে পারে। এই যে এটা হচ্ছে মেরুন কালার শাল, এই কালারগুলো সবচেয়ে ডিমান্ডেবল। আসলে এই কালারগুলো যে কোনো কিছুতেই কালারগুলো সবচেয়ে বেশি চাহিদা। তো এই যে আপনাদের জন্য দেখাচ্ছি, যে দেখেন মারাত্মক সফট আর হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি একদম পারফেক্ট পাবেন ইনশাল্লাহ।
সরাসরি কারখানা থেকে শাল নিয়ে ব্যবসা করলে ব্যবসায়ীরা তো কিনতে অনেক লাভ লাভ করে।
আসলে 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 দেখেন, আসলে আপনারা সবাই সবাই চায় যে সরাসরি কারখানা যে প্রস্তুতকারক তার কাছ থেকে কিনতে, ঠিক আছে?
হ্যাঁ,
কারণ আমি যাদের কাছে সেল করতেছি ওরা যখন আরেকটা কাস্টমার কাছে সেল করতেছে তখন প্রাইসটা অটোমেটিকলি বেড়ে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আপনাদের প্রফিটটা কম হচ্ছে। তো আপনারা যদি সরাসরি কারখানা থেকে নিতে পারেন তো সেই ক্ষেত্রে আপনারা অবশ্যই হিউজ একটা প্রাইস কম পাবেন, এটা ইনশাল্লাহ। আমি তারপরে হচ্ছে আমি তো কারখানা, যেহেতু আমি আমার নিজস্ব কারখানা, তো সেই ক্ষেত্রে যতটুক আপনাদের জন্য করা যায় যে কোনো দিক দিয়ে সাইড দিয়ে আমি ইনশাল্লাহ আপনাদের জন্য আমি করে দেবো ইনশাল্লাহ।
নেক্সট নেক্সট দেখি কি কি।
এই যে এটা হচ্ছে অনেকটা জাম কালার টাইপের, কালারগুলা ডিপ কালার, লাইট কালার, সব কালারই আমার হাতে আছে, কারণ এতগুলো কালার তো আসলে দেখানো সম্ভব না, তো কিছু কিছু কালার আমি আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
কিছু কিছু কালার দেখানো হচ্ছে। আচ্ছা, আপনি এ পর্যন্ত কত রকমের বা কত কালার আপনি <chuckles> তৈরি করছেন? হিউজ
এটা তো ভাইয়া একশো প্লাস কালার তৈরি হয়েছে, কারণ এত কালার আসলে আমাদের স্টকেও থাকে না।
কালার তৈরি হয়েছে।
এখন যেহেতু শীত চলে আসছে, প্রচুর পরিমাণে চাহিদা, যেটা হচ্ছে অফ হোয়াইটের মধ্যে, এগুলোর মধ্যে এখন নতুন করে বিভিন্ন রকম ক্যালিগ্রাফি হচ্ছে, ব্লক, এমব্রয়ডারি, বিভিন্ন রকম কাজ হচ্ছে, এই কারণে চাহিদা প্রচুর বেড়ে গেছে।
আচ্ছা আচ্ছা,
এটা যেটা হচ্ছে নেভি ব্লুর মধ্যে। আসলে আপনাদের এই শালগুলোর সফটনেস দেখলে আপনাদের মাথা নষ্ট হয়ে যাবে।
এই যে আপনি রেট তো রেট একটা চ্যালেঞ্জিং রেট দেওয়ার সাথে সাথে আপনি আবার তার কোয়ালিটিও মেনটেন করতেছেন।
জি, আসলে কি এটা হচ্ছে আমাদের মনে করেন মানে বর্তমান যেই যুগ আর বর্তমান যেই ব্যবসায়ীর মধ্যে ব্যবসায়িকদের মধ্যে যে প্রতিযোগিতা চলতেছে, তো সেই ক্ষেত্রে এটা বিবেচনা করে আমাদের রেটটা এমন একটা প্রাইস রাখা হচ্ছে যেন আমরা ক্ষতিগ্রস্ত না হই, আর যারা আমাদের কাছ থেকে নিয়ে যাচ্ছে ওরাও যেন ভালো একটা প্রফিট রেখে সেল করতে পারে। তো সেই ক্ষেত্রে দুইটা বিবেচনা করে আমাদের রেটটা রাখা হয়েছে। তারপরে আপনার এক কাল এক কালার তো আছেই, বাট সাথে আরও কিছু কালার আছে। এটা হচ্ছে মাল্টি কালার, এগুলো হচ্ছে রংধনু শাল।
আপনি একটু সেই সাথে বলে দিবেন, উদ্যোক্তাদের সুবিধা হবে, যারা একবারে নতুন তারাও জানতে পারবে কোন শালের চাহিদা বেশি, কোনগুলো ডিমান্ড বেশি, কোনগুলো নিতে হবে। যদি এটাও ক্লিয়ার করে দিতেন তো যারা ব্যবসা করবে তারাও একটু ভালো কিছু শিখতে পারবে, জানতে পারবে।
আসলে বর্তমানে বর্তমান সময়ে, কারণ দেশের যে কোনো বর্তমান বর্তমান সময়ে আপনার দেশের যে কোনো প্রান্তেই বলেন, মহিলারা বলেন, ছেলেরা বলেন, আসলে বর্তমানে কেউই বৈশা নাই, বেশিরভাগ মানুষই আপনার বিভিন্ন রকম কাজ করতেছে। তো সেই ক্ষেত্রে এক কালারগুলো আমাদের অনেক হিউজ চলতেছে, কারণ হাতের কাজ করতেছে, হ্যান্ড পেন্ট করতেছে, ব্লক করতেছে।
আচ্ছা,
তো সেই ক্ষেত্রে আমাদের ক্ষেত্রে এক কালারটা প্রচুর পরিমাণে চলতেছে, কারণ এটার উপরে কাজ হয়, কাজ হওয়ার পরে সম্পূর্ণ লুকটাই চেঞ্জ হয়ে যাচ্ছে।
ক্ষুদ্র উদ্যোক্তারা এগুলো নিয়ে ভালো প্রফিট করার একটু সুযোগ পাচ্ছে।
ইনশাল্লাহ অবশ্যই আশা করি তো, আসলে রিজিকের মালিক তো আল্লাহ তাআলা, বাকিটা আমরা আশা করতে পারি যারা ক্ষুদ্র আছেন তারাও এটা এটার থেকে নিয়ে ভালো একটা প্রফিট করতে পারবেন ইনশাল্লাহ।
হ্যাঁ, আচ্ছা,
এই যে এটা আরেকটা ডিজাইন, এটা হচ্ছে
এমন অনেকে আছে কি যারা একসময় আপনার কাছ থেকে অল্প অল্প করে মাল নিত, তারা এখন বেশি বেশি করে মাল নিচ্ছে?
জি অবশ্যই এরকম অনেক অনেক পার্টি আছে আমার যারা অল্প অল্প মাল নিত, তারা এখন হিউজ পরিমাণের মাল নিচ্ছে।
তার মানে যারা এখন নতুন রয়েছে আপনার ভিডিও দেখতেছে, তারাও যদি অল্প অল্প করে শুরু করে তারাও এক সময় বেশি বেশি মাল নিবে, তাদের ব্যবসা বড় হবে।
অবশ্যই ইনশাল্লাহ, অবশ্যই আল্লাহ চাইলে তো অবশ্যই অবশ্যই পারবে। আসলে দেখেন এটা হচ্ছে আমার দ্বিতীয় সেকেন্ড ভিডিও। প্রথম ভিডিওতে আমি যখন করছি, করার পরে হচ্ছে মানুষ যেই পরিমাণ সাড়া আমাকে দিছে ইনশাল্লাহ, সবই আল্লাহ তাআলার রহমত, আল্লাহ তাআলা চাইছে দেখে এমন হয়েছে।
হ্যাঁ অবশ্যই।
তো সেই কারণে আমি বলতেছি যারা প্রথম ভিডিও দেখে আমাকে নক দিছে, সবাই আমাকে বলছে ভাই আপনি যেহেতু প্রস্তুতকারক, আপনার আরও আগে দেওয়ার দরকার ছিল ভিডিওটা।
আমি সবার কাছ থেকে একটা জিনিসই পেয়েছি, ভাই আপনি এত দেরিতে কেন, আপনি সবার আগে আসার দরকার ছিল, আরও আগে ভিডিওটা দেওয়ার দরকার ছিল। তো আমি বুঝতে পারছি যে না, জিনিসটা আমার আরও আগে করলে হয়তো ভালো হতো আরও। তো সেই ক্ষেত্রে আমি
আপনার ভিডিওর অনেক চাহিদা, অনেকে অপেক্ষা করে আসলে কখন আপনি আপডেটটা জানাবেন, কখন ব্যবসায়ীদের সুযোগ সুবিধাগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরবেন।
আসলে হ্যাঁ সেটা আপনি ঠিক বলছেন, কিন্তু আসলে আমাদের যে ব্যস্ততার মধ্যে আমরা থাকি, আসলে আমাদের অনলাইন বেসিস বিজনেসটা না, তো সেই কারণে আমরা আসলে অনলাইনে ওরকম অ্যাক্টিভ না। জাস্ট এই ভিডিওটা করার উদ্দেশ্য হচ্ছে যারা পাইকারি ক্রেতা আছেন, জাস্ট তাদের কাছে আমার এই মেসেজটা পাঠানো যে হ্যাঁ এটা একটা ফ্যাক্টরি, আমি ফ্যাক্টরির ওনার, এই জায়গায় ভালো শাল হচ্ছে, যেন পাইকারি বিক্রেতারা ক্রেতারা যেন পাইকারি ক্রেতারা এই শালগুলা নিয়ে আপনারা ভালো একটা কম দামে নিতে পারেন, নিয়ে ভালো একটা বিজনেস করতে পারেন, সেই উদ্দেশ্যে আপনাদের এই ভিডিওগুলো করা।
ভিডিওতে অনেকে প্রবেশ করার পরও, ভিডিও চালু করার পরও অনেকে কন্টিনিউ না করে চলে গেল, সে তো তাহলে বিশাল কিছু মিস করলো। সে ব্যবসা করার ইচ্ছা আছে কিন্তু সে অনেক কিছু জানতে পারলো না দশটা মিনিট ধৈর্য ধরার কারণে, মানে ধৈর্য না ধরার কারণে। ব্যবসা করার ইচ্ছা আছে কিন্তু ধৈর্য নাই। দশটা মিনিট ভিডিওটা যদি দেখে অবশ্যই অনেক কিছু জানবে সে।
আসলে ব্যবসা করতে হলে না শুধু আপনি এটা এটা আমি বলবো যে শুধু শালের ক্ষেত্রে না, অবশ্যই আপনার ব্যবসা করতে হলে আপনার সব ক্ষেত্রে আপনার ধৈর্য বাড়াইতে হবে। শাল নিয়ে ব্যবসা করতে এমন কোনো কোনো কথা না, আপনার যেই থিঙ্কিং, আপনি চিন্তা করবেন যে আমার যে কোনো একটা কিছু করতে তো হবে, শাল হোক, থ্রি পিস হোক, কাপড় হোক, যে কোনো ক্ষেত্রে আপনাকে শ্রম অবশ্যই দিতে হবে, আপনাকে পরিশ্রম অবশ্যই করতে হবে, আপনার মেধা অবশ্যই কাজে লাগাতে হবে। ফার্স্ট একটা কথা আপনাদের জন্য, যে সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন যারা বিজনেস করার চিন্তা ভাবনা, না হলে কিন্তু আসলে ক্ষতিটা আপনারই হবে।
অনেক ধন্যবাদ শুভ ভাই, আপনার মাধ্যমে আপনার এই ব্যবসা সম্বন্ধে সারা বাংলাদেশে অনেক ব্যবসায়ীরা অনেক কিছু জানতে পারছে, যেটা না জানলে হয়তো তারা আসলে বুঝতোই না যে আসলে শাল কারখানাতে নিয়ে কারখানা থেকে নিয়ে ব্যবসা করলে কত লাভবান হওয়া যায়। ভালো থাকবেন শুভ ভাই, আল্লাহ হাফেজ।
ইনশাল্লাহ ভাই, অবশ্যই দোয়া করবেন ভাই।